গুরু নানকের জন্মজয়ন্তীকে ঘিরে উৎসবমুখর পরিবেশে উদযাপিত হল পুরাতন মালদার সরবড়ি এলাকার গুরুদুয়ারায়। বুধবার দুপুর 1টা নাগাদ অনুষ্ঠিত এই বিশেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী এবং পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ। তাদের সঙ্গে ছিলেন সংশ্লিষ্ট ওয়ার্ড কাউন্সিলর নির্মল অধিকারী সহ আরও অনেকে। এদিন গুরুদুয়ারা প্রাঙ্গণে সারাদিন ধরে অনুষ্ঠিত হয় বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক কর্মসূচি, ভোগ বিতরণ এবং ভক্তিমূলক সঙ্গীত পরিবেশনা। ধর্মীয় শ্রদ্ধা ও সম্প্রীতির আবহে দিনটি পালন করেন উপস্থিত সকলেই।
এমনটাই ফোন করে না তাই।
আর গুরু নানক আর তেগ বাহাদুর और बारिश अगर कुछ भी हो तो ले लीजिए।
আমি ছবি মারবো কি করে?
প্রবক্তা গুরু নানকজি আজকে 556 বছর তার জন্মদিন পালন হচ্ছে। আমরা সেই গুরু নানকের জন্মদিনে প্রতি বছরই আসি এবং শ্রদ্ধা নিবেদন করি সবাই। আমাদের দেশে এরকম অনেক মহাপুরুষ জন্মগ্রহণ করেছে বিভিন্ন ধর্মের, বৌদ্ধ ধর্মের হোক, জৈন ধর্মের হোক, আমাদের হিন্দু ধর্মের হোক, এই ধর্মের মানুষ এখানে জন্মগ্রহণ করেছে। সেই
নানকজির আজকে জন্মদিন। আমরা প্রতি বছরই এখানটায় আসি। আমাদের ইংলিশ বাজার পৌরপ্রধান আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় ব্যক্তি, তিনি এখানটায় আসেন শ্রদ্ধাঞ্জলি দিতে। আমাদের এটা ওল্ড মালদা, এই ওল্ড মালদাতে আমাদের গুরু নানকজি 1564 খ্রিস্টাব্দে এখানটায় পদার্পণ করেন।
তার আগে, আসার আগে তিনি রাজমহলে ছিলেন। রাজমহলের যে যিনি জমিদার ছিলেন, তার এখানটায় জমি ছিল, এই ওল্ড মালদা শহরে তার জমি ছিল। একখণ্ড ভূমি তার সদ্ধর্ম প্রচারের জন্য তিনি এখানটায় দান করেছিলেন। গুরু নানকজি এখানটায় এসে পদার্পণ করে এখানটায় একটা পান্থশালা খুলেছিলেন, সরাইখানা খুলেছিলেন, এখানটায় বিশ্রাম নিতেন। এবং তিনি এমন একজন ব্যক্তি, এত বড় মহাপুরুষ, মহামানব, সকল ধর্মর মানুষরাই তাকে শ্রদ্ধা করতেন।